আমাদের রান্নাঘরে এমন একটা জিনিস আছে যা প্রায় সবারই মানে প্রতিদিনের রান্নায় লাগে, কিন্তু আমরা হয়তো এটাকে শুধু একটা মশলা হিসেবেই দেখি।
হুম।
ভাবুন তো, যদি বলি এই সাধারণ জিনিসটাই হাজার হাজার বছর ধরে ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে।
ঠিক।
সেই প্রাচীন গ্রিক চিকিৎসক হিপোক্রেটিসের একটা বিখ্যাত কথা আছে না, খাবারকেই ঔষধ হতে দাও।
একদম।
আজকের আলোচনার কেন্দ্রে থাকা জিনিসটা রসুন যেন ঠিক এই কথাটারই জীবন্ত প্রমাণ।
একদম। আর আজকের এই আলোচনাটা কিন্তু কোনো লোককথা বা মানে দাদি নানির টোটকার ওপর ভিত্তি করে হচ্ছে না।
রাইট।
আমরা বেশ কিছু নির্ভরযোগ্য সূত্র ঘেটেছি। Healthline, B B C Good Food, Cleveland ক্লিনিকের মতো স্বনামধন্য স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইটের তথ্যের পাশাপাশি
ও আচ্ছা।
ফ্রন্টিয়ার্স ইন নিউট্রিশনের মতো একটি আন্তর্জাতিক বৈজ্ঞানিক জার্নালের গবেষণাপত্র আমাদের হাতে আছে। সুতরাং আমরা রসুনের পেছনের আসল বিজ্ঞানটাকেই তুলে ধরার চেষ্টা করব।
দারুণ! তাহলে আমাদের আজকের মিশনটা পরিষ্কার। আমরা খুঁজে বের করব রসুনের এই সুপার পাওয়ারের উৎস কি, এর মধ্যে লুকিয়ে থাকা কোন উপাদানটা একে এত শক্তিশালী বানিয়েছে, আর সবচেয়ে বড় কথা, এর পুরো ফায়দা তুলতে হলে আমাদের ঠিক কি করতে হবে।
হ্যাঁ।
চলুন রসুনের এই রহস্যময় জগতের গভীরে প্রবেশ করা যাক।
চলুন।
শুরুতেই একটা মজার ব্যাপার বলি। রসুন কিন্তু একা নয়, এর একটা বেশ বড় পরিবার আছে। পেঁয়াজ, শ্যালট, লিক্স, এরা সবাই একই লিলিয়াসি পরিবারের সদস্য।
হ্যাঁ, একই গোত্রের।
আর ইতিহাসে চোখ রাখলে দেখা যায় এটা পৃথিবীর সবচেয়ে পুরনো চাষ করা উদ্ভিদগুলোর একটা। প্রাচীন মিশরীয়রা পিরামিড বানানোর সময় শ্রমিকদের শক্তি বাড়ানোর জন্য রসুন খাওয়াত, ভাবা যায়!
হ্যাঁ, এর ঐতিহাসিক ব্যবহার সত্যিই অবাক করার মতো। আর এর প্রায় সমস্ত জাদুর পেছনে যে মূল কারিগর, তার নাম হল অ্যালিসিন।
অ্যালিসিন।
এটা একটা সালফার যৌগ। রসুনের যে একটা তীব্র ঝাঁঝালো গন্ধ, সেটার জন্য এই অ্যালিসিনই দায়ী। কিন্তু একটা মজার ব্যাপার আছে।
কি?
আস্ত রসুনের কোয়াতে কিন্তু অ্যালিসিন থাকে না।
এক মিনিট, কি বললেন? আস্ত রসুনে অ্যালিসিন থাকে না? তাহলে এটা আসে কোথা থেকে?
ঠিক এখানেই এর পেছনের বিজ্ঞানটা লুকিয়ে আছে। রসুনের কোষের ভেতরে দুটো জিনিস আলাদা আলাদা চেম্বারে থাকে, অ্যালিনেজ নামের একটি এনজাইম আর অ্যালিন নামের একটি যৌগ।
আচ্ছা।
যখন আমরা রসুন কাটি, থেতো করি বা চিবাই, তখন এই কোষগুলো ভেঙে যায় এবং দুটো জিনিস একসাথে মেশার সুযোগ পায়।
তখনই রাসায়নিক বিক্রিয়া হয়ে তৈরি হয় অ্যালিসিন।
বাহ, তার মানে রসুনকে আঘাত না করলে এর আসল শক্তিটা বেরোয় না?
একদম।
এখান থেকেই কি তাহলে সেই বিখ্যাত দশ মিনিটের নিয়ম এসেছে? আমি শুনেছি কাটার পর নাকি একটু অপেক্ষা করতে হয়।
একদম ঠিক ধরেছেন। এই রাসায়নিক বিক্রিয়াটা হতে কয়েক মিনিট সময় লাগে। আপনি যদি রসুন কুচি করার সাথে সাথেই গরম তেলে দিয়ে দেন, হ্যাঁ, তাহলে অ্যালিসিন পুরোপুরি তৈরি হওয়ার আগেই তাপের কারণে অ্যালিনেজ এনজাইমটা নষ্ট হয়ে যায়।
যেটা আমরা প্রায়ই করি,
ফলে রসুনের ঔষধি গুণ অনেকটাই কমে যায়।
ও আচ্ছা।
তাই সবচেয়ে ভালো উপায় হল রসুন কেটে বা থেতো করে প্রায় দশ মিনিট রেখে দেওয়া। এই সময়ে অ্যালিসিন যৌগটা তার সর্বোচ্চ পরিমাণে তৈরি হয়ে যায়।
তার মানে সালাদের ড্রেসিং বা অন্য কিছু বানানোর সময় রসুনটা সবার আগে কুচি করে রেখে দিলে সবচেয়ে বেশি লাভ।
ঠিক।
আচ্ছা, তাপের বিষয়টা যদি আরেকটু বুঝিয়ে বলেন, রান্না করলে কি এর সব গুণ নষ্ট হয়ে যায়?
সবটা নষ্ট হয় না, তবে অনেকটাই কমে যায়। ধরুন সিক্সটি ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় অ্যালিসিন দ্রুত ভাঙতে শুরু করে।
হুম।
তাই যদি রান্নাতেই ব্যবহার করতে হয়, তাহলে দুটো জিনিস মাথায় রাখা ভালো। এক, রান্নার একেবারে শেষের দিকে রসুন যোগ করা,
যাতে কম সময় ধরে তাপে থাকে।
একদম। আর দুই, খুব বেশি আঁচে রান্না না করা। তবে যদি ঔষধি গুণের কথা ভাবেন, তাহলে কাঁচা খাওয়াই নিঃসন্দেহে সেরা।
বোঝা গেল। তাহলে রসুনের আসল হিরো অ্যালিসিনের জন্মরহস্য তো জানা গেল। এবার দেখা যাক এই হিরো আমাদের শরীরের ভেতরে গিয়ে কি কি কামাল দেখায়।
আচ্ছা।
প্রথমেই আসি হার্টের কথায়। আজকাল হার্টের সমস্যা তো ঘরে ঘরে। সূত্রগুলো বলছে রসুন নাকি এক্ষেত্রে একটা বড় রক্ষা কবচ হতে পারে।
হ্যাঁ, এবং এর প্রক্রিয়াগুলো বেশ চমকপ্রদ। প্রথমত রক্তচাপ নিয়ন্ত্রণ। উচ্চ রক্তচাপকে তো সাইলেন্ট কিলার বলা হয়।
ঠিক।
অনেকগুলো গবেষণায় দেখা গেছে রসুনের সাপ্লিমেন্ট বা সম্পূরক উচ্চ রক্তচাপ কমাতে পারে। কিছু ক্ষেত্রে প্রচলিত ওষুধের মতোই এটি কার্যকর, কিন্তু সাইড এফেক্ট অনেক কম।
কিন্তু এটা কিভাবে কাজ করে? মানে একটা মশলা কিভাবে আমাদের ব্লাড প্রেশারকে প্রভাবিত করতে পারে?
এর পেছনের কারণটাও সালফার। রসুনের সালফার যৌগগুলো আমাদের লোহিত রক্তকণিকার সাথে মিশে হাইড্রোজেন সালফাইড নামে একটি গ্যাস তৈরি করে।
হাইড্রোজেন সালফাইড, এই নামটা তো পচা ডিমের গন্ধের মতো একটু বিষাক্ত শোনায় না? এটা আমাদের শরীরে সাহায্য করে কিভাবে?
নামটা একটু ভয়ের হলেও আমাদের শরীরে খুব অল্প পরিমাণে এর একটা দারুণ ভূমিকা আছে। এই গ্যাসটা আমাদের রক্তনালীগুলোকে রিল্যাক্স করে, অর্থাৎ প্রসারিত করে দেয়।
ও,
ভাবুন তো, একটা সরু পাইপের চেয়ে চওড়া পাইপ দিয়ে পানি যেমন সহজে যেতে পারে, ঠিক তেমনি রক্তনালী প্রসারিত হলে রক্ত আরও সহজে চলাচল করতে পারে, ফলে হার্টের উপর চাপ কমে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে।
ঠিক তেমনি। আচ্ছা।
আরেকটা মজার তথ্য হল, গবেষণায় দেখা গেছে বুনো রসুন এক্ষেত্রে সাধারণ রসুনের চেয়েও বেশি কার্যকর।
রক্তচাপের বিষয়টা তো দারুণভাবে বোঝা গেল, যেন আমাদের শরীরের পাইপলাইন পরিষ্কার রাখছে।
কিন্তু আমাদের আরেকটা বড় শত্রু হল কোলেস্টেরল, যা এই পাইপগুলোকে ভেতর থেকে ব্লক করে দেয়।
হ্যাঁ,
অনেকেই ভাবেন শুধু চর্বিযুক্ত খাবার কমালেই সব ঠিক হয়ে যাবে। রসুন কি এখানেও কোনো ম্যাজিক দেখাতে পারে?
অবশ্যই। রসুন মোট কোলেস্টেরল এবং বিশেষ করে এলডিএল, অর্থাৎ যেটাকে আমরা খারাপ কোলেস্টেরল বলি, সেটা কমাতে সাহায্য করে।
আচ্ছা,
একটা মেটা অ্যানালিসিস, মানে অনেকগুলো গবেষণার সম্মিলিত বিশ্লেষণে দেখা গেছে, যারা দুই মাসের বেশি সময় ধরে নিয়মিত রসুনের সম্পূরক গ্রহণ করেছেন, তাদের এলডিএল কোলেস্টেরল প্রায় দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত কমেছে।
তাদের ক্ষেত্রে বা
তবে একটা বিষয় হল, এটি এইচডিএল বা ভালো কোলেস্টেরল কিংবা ট্রাইগ্লিসারাইডের ওপর তেমন কোনো ইতিবাচক প্রভাব ফেলে না। এর মূল ফোকাস হল খারাপটাকে কমানো।
তার মানে এটা খারাপটাকে টার্গেট করে, কিন্তু ভালোটার কোনো ক্ষতি করে না।
এটা তো খুবই ভালো খবর।
আচ্ছা, হার্ট অ্যাটাক বা স্ট্রোকের পেছনে তো রক্ত জমাট বেঁধে যাওয়ার একটা বড় ভূমিকা থাকে।
ঠিক।
এ ব্যাপারেও কি রসুনের কোনো অবদান আছে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। রসুন একটা প্রাকৃতিক অ্যান্টিকোয়াগুল্যান্ট বা ব্লাড থিনার হিসাবে কাজ করে।
মানে রক্ত পাতলা করে?
হ্যাঁ, বলতে পারেন। মানে এটা রক্তকে অতিরিক্ত ঘন হতে বা জমাট বাঁধতে বাধা দেয়। আমাদের রক্তে প্লেটলেট নামে এক ধরনের কোষ থাকে, যেগুলো কেটে গেলে রক্ত জমাট বাঁধিয়ে রক্তপাত বন্ধ করে।
হুম
কিন্তু যখন এগুলো কোনো কারণ ছাড়াই নিজেদের মধ্যে লেগে গিয়ে জমাট বাঁধতে শুরু করে, তখন তার রক্তনালীতে ব্লক তৈরি করতে পারে, যার ফল হার্ট অ্যাটাক বা স্ট্রোক। রসুনই প্লেটলেটগুলোকে বেশি আঠালো হতে দেয় না।
ওয়াও, তার মানে রসুন একই সাথে প্রেশার কমাচ্ছে, খারাপ কোলেস্ট্রল তাড়াচ্ছে, আবার রক্তকেও মসৃণভাবে চলতে সাহায্য করছে। হার্টের জন্য তো এটা একটা কমপ্লিট প্যাকেজ মনে হচ্ছে।
বলতে গেলে তাই।
আচ্ছা, এবার একটু অন্যদিকে যাই। ছোটবেলায় শুনতাম ঠান্ডা লাগলে বা সর্দি কাশি হলে গরম ভাতের সাথে কাঁচা রসুন খেতে। এমনকি একে নাকি রাশিয়ান পেনিসিলিনও বলা হতো।
হ্যাঁ, বলা হতো।
এর পিছনে কি কোনো সত্যতা আছে?
শুধু সত্যতা নয়, এর পেছনে শক্ত বৈজ্ঞানিক ভিত্তিও আছে। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল, অর্থাৎ জীবাণু বিরোধী ক্ষমতা অসাধারণ।
মানে সব ধরনের জীবাণুর বিরুদ্ধে?
অনেকটাই। আর এর জন্য প্রধানত অ্যালিসিনই দায়ী। গবেষণাগারে দেখা গেছে এটি সালমোনেলা এবং ই কোলাইয়ের মতো ভয়ঙ্কর সব ব্যাকটেরিয়ার বৃদ্ধিকেও আটকে দিতে পারে।
আর সাধারণ সর্দি কাশির ক্ষেত্রে এর কার্যকারিতা কেমন?
বেশ কিছু গবেষণায় ভালো ফল পাওয়া গেছে। একটি বড় গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত রসুনের সম্পূরক গ্রহণ করেছেন তাদের সর্দি কাশিতে আক্রান্ত হওয়ার হার প্রায় তেষট্টি শতাংশ কমে গেছে।
তেষট্টি শতাংশ?
হ্যাঁ, আর যাদের হয়েছেও তাদের অসুস্থতার সময়কাল প্রমেদীয় সাত দিন থেকে কমে মাত্র দেড় দিনে নেমে এসেছে।
বলেন কি, সাত দিনের অসুস্থতা মাত্র দেড় দিনে! এটা তো বিশাল ব্যাপার। এখানে কি এজড গার্লিক এক্সট্র্যাক্ট বা এজিএ বলে কোনো কিছুর কথা উল্লেখ আছে? জিনিসটা ঠিক কি?
হ্যাঁ, এই গবেষণাগুলোতে এজড গার্লিক এক্সট্র্যাক্টের ব্যবহার খুব সাধারণ। একটু বুঝিয়ে বলি।
এটা হলো রসুনকে অ্যালকোহলে ডুবিয়ে প্রায় কুড়ি মাস পর্যন্ত একটা নিয়ন্ত্রিত পরিবেশে রাখা হয়।
অনেক দিন তো।
হ্যাঁ, এই প্রক্রিয়ায় রসুনের তীব্র গন্ধ এবং ঝাঁঝালো ভাবটা কমে যায়, কিন্তু এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেড়ে যায় এবং কিছু নতুন উপকারী যৌগ তৈরি হয়।
ও আচ্ছা।
এটা বাড়িতে বানানো বেশ কঠিন, তাই মূলত সাপ্লিমেন্ট হিসাবেই পাওয়া যায়। এর মূল সুবিধা হল এটি রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে তোলে।
তার মানে কাঁচা রসুনের ঝাঁঝ যারা সহ্য করতে পারেন না, তাদের জন্য এটা একটা ভালো বিকল্প হতে পারে।
ঠিক।
আমি আরও একটা দারুণ কম্বিনেশনের কথা শুনেছি, মধু আর রসুন। এটা কি সত্যি বেশি কার্যকর?
হ্যাঁ, কারণ মধুরও নিজস্ব শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। যখন রসুন আর মধু একসাথে মেশানো হয়, তখন তারা একটা মানে সিনার্জিস্টিক এফেক্ট তৈরি করে।
মানে দুয়ে মিলে আরও শক্তিশালী হয়ে যায়।
একদম, দুজনে মিলে একা একা যা করতে পারত তার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। এটা গলার সংক্রমণ বা কাশির জন্য খুবই জনপ্রিয় একটা ঘরোয়া টোটকা।
দারুণ। আচ্ছা, হার্ট আর রোগ প্রতিরোধ ক্ষমতার পর এবার একটা সবচেয়ে বড় এবং সংবেদনশীল বিষয়ে আসা যাক, ক্যান্সার প্রতিরোধ।
হুম
আমাদের হাতে থাকা সূত্রগুলো কি সত্যি এমন কোনো ইঙ্গিত দিচ্ছে? কারণ এটা তো বিশাল একটা দাবি।
হ্যাঁ, দাবিটা বড় এবং এ বিষয়ে আমাদের খুব সতর্কভাবে কথা বলা উচিত। কোনো খাবারই ক্যান্সারের নিশ্চিত নিরাময় নয়।
অবশ্যই।
তবে বিভিন্ন পর্যবেক্ষণমূলক গবেষণায়, বিশেষ করে চীনে, একটি শক্তিশালী সম্পর্ক খুঁজে পাওয়া গেছে। দেখা গেছে, যারা খাদ্যাভ্যাসে নিয়মিত কাঁচা রসুন রাখেন, তাদের মধ্যে পাকস্থলী, কোলন, ফুসফুস, লিভার এবং প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি অন্যদের তুলনায় কম।
আমার একটা প্রশ্ন আছে। এই গবেষণাগুলো তো মূলত চীনের, যেখানে খাদ্যাভ্যাসে রসুন, সয় সস, আদার মতো অনেক কিছুই খুব বেশি ব্যবহার হয়।
ঠিক।
তাহলে এটা কি শুধু রসুনের প্রভাব, নাকি তাদের সামগ্রিক জীবনযাত্রা বা খাদ্যাভ্যাসের অন্য কোনো দিকের প্রভাব? সূত্রগুলো কি এই বিষয়ে কিছু বলছে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এটাই হলো পর্যবেক্ষণমূলক গবেষণার একটা সীমাবদ্ধতা। এটা সরাসরি কারণ ও ফলের সম্পর্ক প্রমাণ করে না, বরং একটা যোগসূত্র দেখায়।
হুম
এটা সত্যি যে অন্য ফ্যাক্টরও ভূমিকা রাখতে পারে, তবে বিজ্ঞানীরা এর পেছনের সম্ভাব্য কারণগুলো ব্যাখ্যা করার চেষ্টা করেছেন।
যেমন?
যেমন রসুনের সালফার যৌগগুলো শরীরে কার্সিনোজেন বা ক্যান্সার সৃষ্টিকারী পদার্থ তৈরি হতে বাধা দেয়। এটি ডিএনএ মেরামত প্রক্রিয়াকে সাহায্য করে এবং ক্যান্সার কোষের বৃদ্ধিকে ধীর করে দেয়।
কোনো নির্দিষ্ট পরিসংখ্যান কি আছে যা এই যোগসূত্রটাকে আরও স্পষ্ট করে?
হ্যাঁ, কিছু চমকপ্রদ পরিসংখ্যান আছে। যেমন একটি গবেষণায় দেখা গেছে যে নারীরা নিয়মিত রসুন খান তাদের মধ্যে কোলন ক্যান্সারের ঝুঁকি পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত কম।
পঁয়ত্রিশ শতাংশ?
হ্যাঁ, আরেকটি চীনা গবেষণায় তো আরও অবাক করার মতো ফল পাওয়া গেছে। যারা সপ্তাহে অন্তত দুবার কাঁচা রসুন খেতেন, তাদের ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি প্রায় চুয়াল্লিশ শতাংশ কমে গিয়েছিল।
সপ্তাহে দুবার,
এমনকি ধূমপায়ীদের ক্ষেত্রেও এই প্রভাব লক্ষ্য করা গেছে।
ধূমপায়ীদের ক্ষেত্রেও? এটা তো অবিশ্বাস্য। তবে আপনি যেমনটা বললেন, এটাকে ক্যান্সারের চিকিৎসা হিসেবে ভাবাটা মস্ত বড় ভুল হবে।
একদমই না।
কিন্তু স্বাস্থ্যকর জীবনযাত্রার একটা অংশ হিসেবে, প্রতিরোধের একটা উপায় হিসেবে ভাবা যেতেই পারে।
ঠিক তাই। একে নিরাময়ের উপায় হিসেবে দেখা উচিত নয়, বরং ঝুঁকির কারণগুলো কমানোর একটি প্রাকৃতিক অংশ হিসেবে দেখা যেতে পারে।
হার্ট, ইমিউনিটি আর ক্যান্সারের মতো বড় বিষয়গুলোর বাইরেও কি রসুনের আর কোনো সারপ্রাইজ দেওয়ার মতো ক্ষমতা আছে?
অবশ্যই আছে। আরও কয়েকটি বিষয় সংক্ষেপে বলি। প্রথমত, মস্তিষ্কের স্বাস্থ্য।
Brain health.
হ্যাঁ, আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যালস নামে কিছু ক্ষতিকর কণা তৈরি হয়, যা কোষের ক্ষতি করে এবং আমাদের বয়স বাড়িয়ে দেয়।
আচ্ছা।
রসুনের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এই ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে মস্তিষ্কের কোষকে রক্ষা করে। ফলে অ্যালজাইমার এবং ডিমেনশিয়ার মতো বয়স সম্পর্কিত মস্তিষ্কের রোগের ঝুঁকি কমতে পারে।
আর হাড়ের স্বাস্থ্যের ক্ষেত্রে, বিশেষ করে নারীদের জন্য?
হ্যাঁ, বিশেষ করে মেনোপজ পরবর্তী নারীদের ক্ষেত্রে এটি বেশ উপকারী হতে পারে। একটি গবেষণায় দেখা গেছে রসুন শরীরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা হাড়ের ক্ষয় কমাতে পারে।
ওহ!
এছাড়া অস্টিওআর্থ্রাইটিসের বাধা এবং প্রদাহ কমাতেও এর ভূমিকা রয়েছে।
কিন্তু আমার কাছে সবচেয়ে অবিশ্বাস্য লেগেছে শরীরকে বিষমুক্ত বা ডিটক্সিফাই করার ক্ষমতাটা। একটা সাধারণ মশলা আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে পারে?
হ্যাঁ, এবং এটা শুধু ধারণা নয়, এর পেছনে প্রমাণও আছে। রসুনের সালফার যৌগ ভারী ধাতু যেমন সীসা বা পারদের বিষাক্ত প্রভাব থেকে শরীরকে রক্ষা করতে পারে।
সত্যি?
একটা অসাধারণ গবেষণার কথা বলি। গাড়ির ব্যাটারি কারখানার কর্মীদের ওপর একটি পরীক্ষা করা হয়, যাদের শরীরে সীসার মাত্রা ছিল বিপজ্জনকভাবে বেশি।
এক মিনিট, তার মানে শুধু রান্নাঘরের একটা মশলা গাড়ির ব্যাটারি কারখানার মতো একটা বিষাক্ত পরিবেশের প্রভাব কমাতে পারে? এটা তো এটা তো অবিশ্বাস্য।
ঠিক।
এর মানে কি আমাদের রোজকার দূষণের বিরুদ্ধেও এটা একটা সাধারণ বর্ম হতে পারে?
ঠিক এই দৃষ্টিকোণ থেকেই বিজ্ঞানীরা বিষয়টি দেখছেন। ওই গবেষণায় কর্মীদের এক দলকে প্রতিদিন রসুন খাওয়ানো হয়েছিল। চার সপ্তাহ পর দেখা গেল তাদের রক্তে সীসার মাত্রা উনিশ পার্সেন্ট কমে গেছে।
কি দেখা গেল?
শুধু তাই নয়, সীসার বিষক্রিয়ার কারণে হওয়া মাথা ব্যথা বা উচ্চ রক্তচাপের মতো লক্ষণগুলো উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছিল।
এটা তো যুগান্তকারী তথ্য।
আচ্ছা, আর একটা মজার কথা শুনেছি, প্রাচীন গ্রিক অলিম্পিয়ানরা নাকি পারফরমেন্স বাড়ানোর জন্য রসুন খেতেন, সত্যি নাকি?
<laughs> কথাটা সত্যি।
আমি তো ভেবেছিলাম এটা শুধু খানায় স্বাদ বাড়ানোর জন্য। তাহলে কি জিমে যাওয়ার আগে আমারও এক কোয়া রসুন খেয়ে যাওয়া উচিত?
প্রাচীন সভ্যতাগুলোতে রসুনকে পারফরম্যান্স এনহান্সার হিসেবে ব্যবহার করা হতো। তারা ক্লান্তি কমাতে এবং শ্রমিকদের কর্মক্ষমতা বাড়াতে রসুন ব্যবহার করত।
হুম
আধুনিক গবেষণা এই বিষয়ে সীমিত, তবে ইঁদুরের ওপর করা পরীক্ষায় দেখা গেছে রসুন খাওয়ার পর তাদের ব্যায়াম করার ক্ষমতা বেড়েছে।
আচ্ছা।
মানুষের ওপর করা ছোট ছোট কিছু গবেষণাতেও ইতিবাচক ফল পাওয়া গেছে। সম্ভবত এটি ব্যায়ামের ফলে শরীরে যে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় তা কমাতে সাহায্য করে।
তাহলে এত সব উপকারিতা পাওয়ার জন্য শেষ পর্যন্ত আমাদের কি করতে হবে? রসুন ঠিক কিভাবে খাওয়া উচিত? কাঁচা, রান্না করা, নাকি সরাসরি সাপ্লিমেন্ট?
যদি মূল উদ্দেশ্য হয় অ্যালিসিনের সর্বোচ্চ উপকারিতা পাওয়া, তাহলে কাঁচা খাওয়াই সবচেয়ে ভালো।
আর সেই দশ মিনিটের নিয়মটা?
হ্যাঁ, ওটা তো মাথায় রাখতেই হবে। থেতো করে বা কেটে দশ মিনিট অপেক্ষা করা। যদি রান্না করতেই হয় তাহলে শেষে এবং কম তাপে। আর সাপ্লিমেন্টের কথা যদি বলেন, সেটা তাদের জন্য ভালো যাদের কাঁচা রসুন হজম করতে সমস্যা হয় বা যারা এর গন্ধ সহ্য করতে পারেন না।
প্রতিদিন কতটা খাওয়া যেতে পারে, এর কোনো নির্দিষ্ট মাত্রা আছে কি?
স্বাস্থ্য বিশেষজ্ঞরা সাধারণত প্রতিদিন প্রায় এক থেকে দু কোয়া রসুন খাওয়ার পরামর্শ দেন।
এক থেকে দুই কোয়া।
হ্যাঁ, যদি সাপ্লিমেন্টের কথা ভাবেন তাহলে দেখতে হবে তাতে যেন তিন হাজার থেকে ছ হাজার মাইক্রোগ্রাম অ্যালিসিন থাকে। তবে এর কিছু সাধারণ সাইড এফেক্টও আছে, যেমন মুখে দুর্গন্ধ, বদহজম, গ্যাস বা বুক জ্বালার মতো সমস্যা হতে পারে।
যেমন?
খালি পেটে খেলে অনেকেরই এই সমস্যাগুলো বেশি হয়।
আর কোনো বড় সতর্কতা যা আমাদের সবার জানা উচিত?
সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতাটি হল এর রক্ত পাতলা করার গুণকে নিয়ে। আগেই যেমনটা বলছিলাম, এটা একটা প্রাকৃতিক ব্লাড থিনার।
আচ্ছা।
তাই যারা আগে থেকেই অ্যান্টিকোয়াগুল্যান্ট বা রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফেরিন বা অ্যাসপিরিন গ্রহণ করছেন,
তাদের জন্য এটা ঝুঁকিপূর্ণ হতে পারে।
হ্যাঁ, তাদের রসুন বা রসুনের সাপ্লিমেন্ট খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলে নেওয়া উচিত, কারণ দুটো একসাথে মিলে রক্ত অতিরিক্ত পাতলা করে ফেলতে পারে। সার্জারির আগেও রসুন খাওয়া বন্ধ রাখতে বলা হয়।
তাহলে আজকের আলোচনা সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে আমাদের রান্নাঘরের কোনায় পড়ে থাকা রসুন আসলে শুধু একটা মশলা নয়, এটা একটা মিনি ফার্মাসি।
একদম।
এর মূল নায়ক হল অ্যালিসিন, যা আমাদের হার্টকে সুরক্ষিত রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বুস্ট করে, এমনকি ক্যান্সারের মতো রোগের বিরুদ্ধেও একটা প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করতে পারে।
একদম। আর আমার কাছে সবচেয়ে আশার কথা হলো, যদিও অনেক গবেষণা দামি সাপ্লিমেন্টের উপর করা হয়েছে, কিন্তু কাঁচা রসুনের উপকারিতা নিয়েও এখন যথেষ্ট তথ্য প্রমাণ আমাদের হাতে আছে।
হুম।
তার মানে এর অবিশ্বাস্য উপকারগুলো পাওয়ার জন্য আমাদের খুব বেশি খরচ করার প্রয়োজন নেই। শুধু আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসে একটু সচেতনভাবে একে যোগ করলেই হবে।
পরিশেষে আমাদের উৎসগুলো একটা দারুণ চিন্তার খোরাক দিচ্ছে, যা দিয়ে আজকের আলোচনা শেষ করা যায়।
কি সেটা?
রসুন আমাদের অন্ত্রের মাইক্রোবায়োম, অর্থাৎ আমাদের পেটের ভেতরে থাকা কোটি কোটি উপকারী জীবাণুর ওপরও নাকি ইতিবাচক প্রভাব ফেলে। এটি ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে সাহায্য করে।
ইন্টারেস্টিং।
তাহলে প্রশ্নটা হলো, ভবিষ্যতে রসুনের উপকারিতা বোঝার জন্য কি আমাদের শুধু এর সরাসরি প্রভাবের দিকে না তাকিয়ে আমাদের ভেতরে থাকা এই বিশাল জীবাণু জগতের উপর এর প্রভাব নিয়ে আরও গভীরে ভাবতে হবে? হয়তো রসুনের আসল জাদুটা সেখানেই লুকিয়ে আছে।